গোবিন্দ দাস শ্রীমন মহাপ্রভুর সেবক ছিলেন। মহাপ্রভু শয়ন করে আছেন দরজায় আড়াআড়ি করে, গোবিন্দ মহাপ্রভুর পদসেবা করছেন, কিন্তু অন্য চরণটি সেবা করতে পারছেন না। এদিকে মহাপ্রভু ঘুমিয়ে গেছেন। গোবিন্দ দাস এবার কি করে অন্য চরণটা সেবা করবেন? গোবিন্দ দাস কি করলেন? মহাপ্রভুকে ডিঙিয়ে গেলেন। হ্যাঁ, মহাপ্রভুকে ডিঙিয়ে গিয়ে চরণ সেবা করলেন। রোজকার নিয়ম মতো মহাপ্রভু শয়ন করলে গোবিন্দ দাস প্রসাদ পান, কিন্তু আজকে গোবিন্দ দাস আর প্রসাদ পেতে যাননি। বসে আছেন, বসে আছেন, বসে আছেন মহাপ্রভুর পাশে। মহাপ্রভুর নিদ্রাভঙ্গ হয়েছে। তখন জিজ্ঞাসা করলেন মহাপ্রভু, গোবিন্দ, গোবিন্দ, তুমি এখনো প্রসাদ পাওনি? গোবিন্দ বললেন, আজ্ঞে না। মহাপ্রভু একটু অবাক দৃষ্টিতে তাকিয়ে বললেন, কেন কেন প্রসাদ পাওনি? তখন গোবিন্দ বললেন, আমি কি করে যাব প্রভু? তোমাকে লঙ্ঘন করে আমি কি করে যাব? মহাপ্রভু তখন ভুরুটা কুঁচকে বললেন, তুমি এদিকে এলে কি করে? তখন গোবিন্দ বলছেন, এলাম তোমার সেবার জন্য, যাব আমার সেবার জন্য, তা তো হয় না।